স্কুলে থার্ড ডিভিশন পাওয়া ছেলে নম্বরের ঘরে একটু এদিক সেদিক করে নিজেকে ফার্স্ট ডিভিশন বলে বেরিয়েছে, এমন কিস্সা আমরা অনেক শুনেছি। এবং সেই সব গল্পের শেষ অংশ প্রায় হুবহু এক, শেষ পর্যন্ত বেচারিকে ধরা পড়ে যেতেই হয়। মোদিনমিক্সের কি শেষ পর্যন্ত এই হালই হতে চলেছে? ভারতের ত্রৈমাসিক জিডিপি নিয়ে বড় মুখ করে জাতীয় পরিসংখ্যান অফিস বা এনএসও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিক অর্থাৎ জুলাই সেপ্টেম্বরের জিডিপি ডেটা প্রকাশ করেছে। এতে রিয়েল জিডিপি গ্রোথ মানে বৃদ্ধি আট দশমিক দুই শতাংশ দেখানো হয়েছে, যা আগের ত্রৈমাসিকের চেয়েও অনেকটাই বেশি। আগের ত্রৈমাসিকের গ্রোথ ছিল সাত দশমিক আট শতাংশ। এই ডেটা বা তথ্য মাথায় রেখেই প্রধানমন্ত্রী মোদী ভারতকে বিশ্বের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা অর্থনীতি হিসেবে দাবি করে চলেছেন, আর তাতেই আত্মহারা হয়েছেন মোদির অন্ধভক্তরা। কিন্তু এর মধ্যেই ভরা হাটের মাঝে মোদির প্রচারের হাঁড়ি একেবারে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে একটি সংস্থা। কে সে? তার নাম শুনলে আরও পিত্তি জ্বলে যাবে অন্ধভক্তদের, কারণ তাদের কথাকে ডিপ স্টেট বা জর্জ সোরসের ফান্ড বলে উড়িয়ে দেওয়া সম্ভব নয় স্বয়ং মোদির পক্ষেও। এই সংস্থাটির নাম আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা আইএমএফ। তারা দুদিন আগে বলে দিয়েছে, ভারতের জাতীয় পরিসংখ্যান অফিসের এই দাবি গোজামিলে ভরা। এরকম তঞ্চকতার অভিযোগ আগে কখনো আমাদের দেশের সরকারি তথ্য নিয়ে উঠেছে কি? দেশের অর্থ ব্যবস্থার তথ্য নিয়ে এরকম কড়া কড়া শব্দ এর আগে কি কখনো ব্যবহার করেছে আইএমএফ?